এখনও ভালো অবস্থানে রয়েছে ব্রয়লার মুরগির দাম, সেই সাথে সোনালি মুরগি, কালার বার্ড মুরগি প্রত্যেকটা মুরগির বাজার বাড়তির দিকে রয়েছে। আজকে চোদ্দোই আগস্ট রোজ বৃহস্পতিবার। আজকে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগির চাহিদা রয়েছে, সেই সাথে সোনালি মুরগির দামও প্রচুর পরিমাণ বেড়েছে। আজকের ভিডিওতে থাকবে ব্রয়লার মুরগির পাইকারি দাম, সোনালি মুরগির পাইকারি দাম এবং ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। প্রথমে আজকে আপনাদের জানিয়ে দেবো সোনালি মুরগির বাচ্চা রেটগুলো এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো, তারপরে আপনাদের জানিয়ে দেওয়া হবে ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ। আরেকটি গুড নিউজ দিতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো পাইকারি দামে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আমাদের কাছে টাইগার, সোনালি, ব্রাউন কক এবং অন্যান্য যে সকল মুরগি রয়েছে প্রত্যেকটা মুরগি পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করবেন। তো বেশি দেরি করবো না, প্রথমেই ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার আগে আপনাদের বাচ্চা রেটগুলো একটু জানিয়ে দেয়। আজকে সোনালি অরিজিনাল তিরিশ টাকা, সোনালি ক্লাসিক একত্রিশ টাকা, সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিনে বাচ্চা হয়েছে, সুপার হাইব্রিড চল্লিশ টাকা, সোনালি মুরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি পড়বে। টাইগার মুরগির বাচ্চা আজকে পঞ্চাশ টাকা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের আজকে একশো পঁচিশ টাকা পর্যন্ত কিনে বাচ্চা হয়েছে। সেই সাথে কালার বার্ড মুরগির বাচ্চা রেট কিছুটা কমেছে, গতকাল ছিল বাহান্ন টাকা, আজকে সেটা দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ টাকার মতো। মিশরীয় ফার্মে আজকে বত্রিশ টাকা এবং ফার্মে যারা ডিমের জন্য নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি পড়বে। সাদা ফার্মে আজকে ছাব্বিশ থেকে সাতাশ টাকা, ফার্মে এক মাসেরগুলো আজকে একশো পঁচিশ টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে পঁয়ত্রিশ টাকা, পিকিং স্টার বাচ্চা আজকে একশো চল্লিশ টাকা এবং কোয়েল পাখির বাচ্চা যারা জিরো সাইজ নিতে চান আজকে কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজ নয় টাকা এবং যারা ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিনের বত্রিশ দিনের বাচ্চাগুলো নিতে চান সেগুলো পড়বে আজকে প্রতি পিস বাচ্চা রেট বিয়াল্লিশ টাকা। এখন জানিয়ে দেবো আপনাদের ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই বাচ্চাগুলো ভেবে চিন্তে তুলবেন। আজকে কাজী কোম্পানির বাচ্চাগুলো বিশ থেকে বাইশ টাকা চব্বিশ টাকার মধ্যে কিনে বাচ্চা হয়েছে। নাহার কোম্পানি পঁচিশ থেকে সাতাশ টাকা, চেরিশ কোম্পানি পঁচিশ থেকে সাতাশ টাকা, পুবিটা কোম্পানি আজকে পঁচিশ থেকে সাতাশ টাকা, চেরিশ কোম্পানি আজকে চব্বিশ থেকে পঁচিশ টাকা, আফতাব কোম্পানি ছাব্বিশ থেকে সাতাশ টাকা, আর আর কোম্পানি সাতাশ থেকে আঠাশ টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, সিপি কোম্পানির বাচ্চা ছাব্বিশ থেকে সাতাশ টাকা, প্যারাগনের বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকা, এছাড়া আস্থা কোম্পানির বাচ্চা আজকে ছাব্বিশ থেকে সাতাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। অবশ্যই মাথায় রাখবেন, আমাদের দাম থেকে ডিলার কিন্তু দুই এক টাকা আপনাদের বেশি শোনাবে, কারণ তারা আপনাদের প্রতি পিস বাচ্চার থেকে দু টাকা এক টাকা লাভ করে এবং তারা দু টাকা বেশি দাম শোনায়। তো অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো ক্রয় করবেন। তো বেশি দেরি নয়, যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো লাগবে অবশ্যই সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো আছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সর্বনিম্ন একশো পিস বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো বেশি দেরি না, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট। আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি দুশো সত্তর থেকে দুশো আশি টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। গাজীপুরে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে, সোনালি মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকা, কালার বার্ড মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কক্সবাজারে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো চল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকা, কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো বাহান্ন টাকা পর্যন্ত কালার বার্ড মুরগিগুলো বিক্রি হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কিছু কিছু অঞ্চলে সোনালী মুরগির বাজার প্রচুর পরিমাণ রেট তারা বেশি পেয়েছে, দুশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা করেছে। অবশ্যই যাদের সোনালী, ব্রাউন কক, ব্রয়লার প্রত্যেকটা মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন এবং আমাদের ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে। সাতক্ষীরা বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি, দুশো সত্তর, দুশো পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আর একটি কথা বলতে চাই, প্রাণপ্রিয় খামারিরা যারা নিচু এলাকায় রয়েছেন, বন্যা কবলিত এলাকার মধ্যে রয়েছেন, অবশ্যই আপনারা বাচ্চা তোলার আগে হাজারবার ভেবে চিন্তে বাচ্চাগুলো তুলবেন, কারণ একটি দুর্ঘটনা আপনার সারা জীবনের কান্না হতে পারে।
বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যাদের ভালো মানের এই গ্রেডের বাচ্চা লাগবে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ, রংপুরে একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁত্রিশ আটত্রিশ টাকার মধ্যে, লালমনিরহাটে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি দুশো ষাট টাকা, দুশো পঁয়ষট্টি টাকা, দুশো সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো বাচ্চা সংগ্রহ করার আগে এক হাজার বার ভাববেন যে বাচ্চাগুলো আমি তুলবো সে বাচ্চাগুলো কোন সময় বের হবে, দাম ওঠার সম্ভাবনা আছে কিনা, বন্যা ওঠার সম্ভাবনা আছে কিনা। নিচু এলাকায় যারা রয়েছেন তারা অবশ্যই ভেবেছেন যে বাচ্চাগুলো তুলবেন। আজকে জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ, সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বর্তমান ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড মুরগি প্রত্যেকটা মুরগি দাম ভালো পর্যায়ে রয়েছে, কারণ অনেক এলাকায় অনেক খামারি লস করছে ভাই। লস করার জন্য তারা কিন্তু খামারে মুরগি তুলেনি। আর যাদের মনে করেন নিচু এলাকা বা বন্যা কবলিত এলাকা তারাও কিন্তু মুরগি তুলেনি। তো এই সময়ে যাদের মুরগি বের হচ্ছে এগুলো বাচ্চা কিন্তু ষোলো থেকে সতেরো টাকা, কেউ পনেরো টাকা, কেউ বারো টাকার বাচ্চাগুলো তুলেছিল। এই মুরগিগুলো কিন্তু মোটামুটি তাদের একটা ভালো ব্যবসা হচ্ছে এখন বর্তমান। ইনশাল্লাহ দোয়া করি সামনে যাদের মুরগি বের হবে তাদেরও যেন ভালো একটা মুনাফা অর্জন করতে পারে। দোয়া করি সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। তো এই ছিল আজকের মতো সোনালী ব্রয়লার প্রত্যেকটা মুরগির পাইকারি রেট। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিদিন এই চ্যানেলে broiler, Sonali, colour bird, brown cock প্রত্যেকটা মুরগির পাইকারি রেট সহ বাচ্চা রেট জানিয়ে দিয়ে থাকি। অবশ্যই সবাই সবার পাশে থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।